হযরত নূহ আলাইহিস সালাম তাঁর সম্প্রদায়কে জমায়েত করে বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহকে মেনে নাও এবং আল্লাহকে মাবুদ বলে মেনে নাও। আল্লাহ ছাড়া কোনো তোমাদের মাবুদ নাই এবং আমি আল্লাহর রসুল, আমাকেও তোমরা মেনে নাও। আল্লাহর কথা যেমনভাবে তোমরা মেনে নাও, আমার কথাও তোমরা মান্য করে চলো, কেননা আল্লাহর আযাব বড় কঠিন আযাব। আল্লাহর আযাব থেকে কেউ বাঁচতে পারবে না, যাতে তোমরাও বাঁচতে পারবে না। তাই আল্লাহর কথা তোমরা মেনে নাও। কারণ নূহ আলাইহিস সালামের এই সমস্ত কথাবার্তা তাদের কাছে ঘৃণা এবং দুশ্চিন্তা লাগছিল, কেন নূহ আলাইহিস সালামকে কথা তারা মানতেই চাচ্ছিল না। বরঞ্চ নূহ আলাইহিস সালাম যখন তাদেরকে আল্লাহর সেই বাণী শোনাতে লাগলো, তারা অস্বীকার করতে লাগলো। তারা কেউ কেউ তাদের কানে আঙ্গুল দিয়ে নূহ আলাইহিস সালামের কথা গ্রাহ্য করতে লাগলো না। নূহ আলাইহিস সালাম বারে বারে তাদেরকে অনুরোধ করলো। একদিন হঠাৎ পাহাড়ের উপরে উঠে নূহ আলাইহিস সালাম চিৎকার করে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহকে মেনে নাও এবং তোমরা খারাপ কাজ এবং মূর্তি পূজা থেকে তোমরা বিরত থাকো, কেননা মূর্তি পূজাটা ভালো নয়। আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর কথা মানো। বড় চিৎকার করে বারবার যখন এই কথা বলতে লাগলো, তখন সবাই ঘর থেকে বাইরে আসলো এবং সবাই ক্ষিপ্ত হয়ে গেল। নূহ আলাইহিস সালামের উপর ক্ষিপ্ত হতে লাগলো। কেউ কেউ কানে আঙ্গুল দিয়ে রাখলো, কেউ কেউ তার কথা শুনতেই চাইল না। নূহ আলাইহিস সালাম বারে বারে মানুষের দ্বারে যখন বলতে লাগলো, তারা মনস্থির করলো নূহ আলাইহিস সালামের প্রতি অত্যাচার করতে হবে, নূহ আলাইহিস সালামকে কোনোভাবেই তাকে মারতে হবে। এই সমস্ত মনস্থির তারা করতে লাগলো। নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলতে লাগলো বারে বারে এই জন্য যাতে আল্লাহর আযাব তাদের নিকটে না আসে। নূহ আলাইহিস সালাম যখন বারে বারে বলতে লাগলো, তারা বলল যে হে নূহ, তুমি বারবার আমাদের বিরক্ত করছো, আমাদের বিরক্ত করা তোমার কাজ নয়, কারণ আমরা যে ধর্ম পালন করি, আমরা যে মূর্তি পূজা করি, আমরা যাই করি সেটা আমাদের ভালো, সেটা আমাদের পূর্বপুরুষ এবং আমাদের গোত্রের ধর্ম। তুমি অন্য ধর্ম আমাদের কাছে আনতে চাইবে না, আমরা তোমার কথা শুনতে চাই না। কারণ তারা বারবার যখন এই কথা বলতে লাগলো, নূহ আলাইহিস সালাম ভাবলো কি হবে, কি করবে। তখন নূহ আলাইহিস সালাম বারে বারে সেই আল্লাহর বাণী শোনাতে লাগলো, কেননা এটা আল্লাহর নির্দেশ তার উম্মতদেরকে বলার। যখন নূহ আলাইহিস সালাম তাদেরকে বারবার বলতে লাগলো, তারা ক্ষিপ্ত হতে লাগলো এবং একসময় নূহ আলাইহিস সালামকে একা পেয়ে তানার সম্প্রদায়কে তাকে মারার প্ল্যান করলো এবং তাকে গালিগালাজও করত। যখন গালিগালাজ করত নূহ আলাইহিস সালামকে, তারা বহু চেষ্টা করে এক সময় একলা পেয়ে তা নূহ আলাইহিস সালামকে মারল এবং টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগলো। তারা একটা মাঠে নূহ আলাইহিস সালামকে ফেলে রাখবে এই মনস্থির করলো। দুশ্মনের দল, নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন হযরত নূহ আলাইহিস সালামকে সেই মাঠে ফেলে রাখার মনস্থির করলো। সেই মাঠে ফেলে রাখলো এবং একজন নবীর ভক্ত সেখানে এসে হাজির হলো। দেখলো নবীর রক্তমাখা মুখ এবং দেখে তিনি কান্না করতে লাগলো এবং আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলো এবং নূহ আলাইহিস সালামের নিকট বসে রইলেন। বসে থাকা অবস্থায় বহুতভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করলো, ওগো আল্লাহ, আমাদের নবীর কি হলো? হঠাৎ করে দেখা যায় সেখানে সে বসে আছে এবং ওই সময় বসে থাকা অবস্থায় তিনি চিন্তা করতে লাগলো। তখন নূহ আলাইহিস সালামের জ্ঞান ফিরল এবং তিনি বলল, বাবা তুমি চিন্তা করো না, ধৈর্য ধরো, আল্লাহ আমাদের এ করবে, সাহায্য করবে। ওই সময় দেখা যায় জিবরিল আমিন হাজির হলেন এবং এসে বললেন, হে নূহ, তুমি আল্লাহর কাছে ফরিয়াদ করো, তুমি তোমার কওমের ধ্বংসের জন্য দোয়া করো, তুমি যা যা দোয়া করবে সেই দোয়া কবুল হবে। এই সময় নূহ বলেছিল, হে জিবরিল আমিন, আমি যদি আমার কওমকে মেরে ফেলার জন্য দোয়া করি তাহলে আমি কাদের নিকটে আমি হেদায়েত দেব, কাদেরকে আমি বোঝাবো? তখন জিবরিল আমিন কিছু তাকে সেবা করলো এবং নূহ আলাইহিস সালাম সুস্থ হয়ে গেল। এরপরে নূহ আলাইহিস সালামের একটা গাছ দিল জিবরিল আমিন এবং সেই গাছটা বসানোর জন্য বলল যে এই গাছটি একদিন বড় হবে এবং পরে কি কাজ করতে হবে এই গাছ দিয়ে সেটা আল্লাহ রব্বুল আলামিন বলে দিবে। এরপরে নূহ আলাইহিস সালাম এক জায়গায় সেই গাছটা বসিয়ে দিলেন এবং সেই গাছটা বসিয়ে দিয়ে নূহ আলাইহিস সালাম চলে গেলেন। এরপরে নূহ আলাইহিস সালাম যেমনভাবে মানুষের দ্বারে দ্বারে গিয়ে হেদায়েত করতে লাগলো, সেইভাবে নূহ আলাইহিস সালাম লোকের বাড়ি বাড়ি গিয়ে হেদায়েত শুরু করলো। যখন দেখলো মানুষ আর কিছু বলছে না, তখন নূহ আলাইহিস সালামের সকলকে হেদায়েত করতে শুরু করলো। এবং এই সময় নূহ আলাইহিস সালাম যখন হেদায়েত করলো, তার কিছু ভক্তরা এসে বলল, হে নূহ, আমাদের সন্তান সন্ততিরা সব বিভক্ত হয়ে যাচ্ছে, যদি তুমি এইভাবে হেদায়েত করতে থাকো তাহলে আমাদের গোত্রের লোক থেকে আমরা আলাদা হয়ে যাব, আমাদের ধর্ম বলে আর কিছু থাকবে না, তোমার ধর্ম সবাই পালন করবে, তাই আমরা চাই না এমনটি। এই কথা শোনা মাত্র নূহ আলাইহিস সালাম কিছু বললেন এবং মনে মনে ভাবলেন, এদেরকে আর হেদায়েত হবে না, এদের দ্বারা হেদায়েত হবে না। এই সমস্ত কথা বলে নূহ আলাইহিস সালামের বিরক্ত লাগলো, কারণ নূহ আলাইহিস সালামের তখন উম্মতেরা, অর্থাৎ যারা কিছু ভালোবাসত তাদেরকে নূহ আলাইহিস সালামকে তারা বলতে লাগলো যে যদি এইভাবে হেদায়েত চালিয়ে যাও তাহলে আমাদের খুব অপমানিত হব। এই সমস্ত কথাবার্তা শুনে নূহ আলাইহিস সালাম চলে গেলেন। চলে যেতে যেতে রাস্তায় কিছু দুশ্মন, নূহের দুশ্মন, আল্লাহর দুশ্মন নূহ আলাইহিস সালামকে পাথর ছুঁড়ে মারতে লাগলো, পাথর ছুঁড়ে মারতে লাগলো, বারে বারে পাথর ছুঁড়ে মারতে লাগলো। তখন নূহ আলাইহিস সালাম ঘরে ফিরে আল্লাহর নিকট দোয়া করলেন, ওগো আল্লাহ, আমি আমার উম্মতদেরকে কোনোভাবে বোঝাতে পারছি না, তারা আমাকে বারবার মারার চেষ্টা করছে এবং তোমার কোনোভাবে ইবাদত করছে না। ওগো আল্লাহ, তুমি বিষয়টা দেখো। আল্লাহর নিকট বারে বারে নূহ আলাইহিস সালাম ফরিয়াদ করতে লাগলো, ওগো আল্লাহ, কি হবে, বারে বারে আমাকে অত্যাচার করে, আমার কোনো কথা শোনে না, তোমার বাণী তাদের নিকটে পাঠাতে চাই তাও শোনে না। হঠাৎ বসেছিল নূহ আলাইহিস সালাম, একদিন জিবরিল আমিন এসে বসে ওই সমস্ত খবর বললেন যে হে নূহ, তুমি চলে যাও সেইখানে যেইখানে তোমার সেই গাছ বসানো ছিল, যে চারাটা দিয়েছিলাম সেই চারাটা কি করেছো, সেই চারাটা গাছ কত বড় হয়েছে, তুমি সেই গাছটার দিকে লক্ষ্য করো এবং সেই গাছ দিয়ে তুমি একটা নৌকা বানাও, সেই নৌকা দিয়ে তুমি একটা বড় কাজ করতে পারবে এবং তোমার উম্মতদের থেকে এ করবে। সেই সময় তাদের উম্মতদের কাছে গিয়ে নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার উম্মতেরা, আল্লাহর নির্দেশ পেয়েছি যে একটা গাছ আছে, সেই গাছটা কেটে একটা নৌকা তৈরি করতে হবে, এই নৌকা দিয়ে একটা বড় কাজ করতে হবে এবং আল্লাহর আযাব আসবে, সেই আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য এই নৌকা বানাতে হবে। নূহ আলাইহিস সালাম তানার উম্মতদের নিকট বলতে লাগলো, যে উম্মতগুলো নূহ আলাইহিস সালামকে ভীষণ ভালোবাসত তাদের নিকটেই নূহ আলাইহিস সালাম এই কথাগুলো বলতে লাগলো। নূহ আলাইহিস সালামের উম্মতেরা তখন বলল যে হে নূহ, আজ আমরা অল্প সংখ্যক মানুষ কিভাবে সেই কাজ করব? নূহ আলাইহিস সালাম দেখলেন গাছটা ভীষণ বড় হয়ে গেছে এবং ভীষণ গুঁড়ি হয়েছে, এইটা দিয়ে কাজ করতে হবে, তক্তা করতে হবে, তক্তা করে সেই গাছ দিয়ে আবার নৌকা বানাতে হবে। নূহ আলাইহিস সালাম যখন চিন্তা করলো যে নৌকা বানাতে হবে, সেই নৌকা বানানোর জন্য তিনি যখন দেখতে লাগলো তখন তার সম্প্রদায়েরা কি ভাববে, নূহ আলাইহিস সালাম এইটা ভাবতে লাগলো। কিন্তু হঠাৎ দেখা গেল নূহ আলাইহিস সালাম এই ভাবতে ভাবতে যখন তিনি চিন্তা করলো যে এই কাঠগুলো কি করে কি করবে, তখন তার সম্প্রদায়েরা হাজির হয়ে গেল, তার দুশ্মনেরা হাজির হয়ে গেল এবং নূহ আলাইহিস সালামকে বলল, যে এ গাছ কোনোভাবে কাটাই যাবে না, এ গাছ কোনোভাবে তুমি কাটতে পারবে না। তখন নূহ আলাইহিস সালামের সাথে তর্ক বিতর্ক হতে লাগলো। নূহ আলাইহিস সালামকে তারা বারবার বলতে লাগলো যে গাছ তুমি কোনোভাবেই কাটতে পারবে না, কারণ এই গাছ কাটাই যাবে না। তখন নূহ আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন যে কি হবে এবার, যে গাছ যদি না কাটি তাহলে নৌকা কিভাবে বানাবো, আর সেই নৌকা যদি না বানাই তাহলে আল্লাহর নির্দেশে আজ আমি এখানে এসেছি গাছ কাটার জন্য, আল্লাহর নির্দেশে এই গাছ বসিয়েছিলাম, আবার এই গাছ কাটবো কিভাবে, এরা তো বাধা দিচ্ছে, কি করব। এই চিন্তা ভাবনা করে নূহ আলাইহিস সালাম তাঁর এক ভক্ত ছিল, সেই ভক্ত নূহ আলাইহিস সালামের এই সমাধান করে দিয়েছিল। তিনি সমস্ত মানুষের অপেক্ষা করে এই গাছ কেটেছিল এবং তাদের কিছু মানুষকে হত্যাও করে দিয়েছিল। এটা নূহ আলাইহিস সালামের একজন প্রিয় প্রিয় যিনি উম্মত ছিলেন এবং নূহ আলাইহিস সালামকে অত্যন্ত ভালোবাসতেন, তিনি এই কাজে সাহায্য করেছিলেন। কারণ নূহ আলাইহিস সালাম বারবার তাঁর দুশ্মনদেরকে বলতে লাগলো, হে আমার দুশ্মনেরা, আমি যেই আজ এই গাছ কাটতে এসেছি এটা আল্লাহর নির্দেশে কাটতে এসেছি এবং আল্লাহর নির্দেশ ছিল এই গাছ কাটার জন্য, কারণ এই গাছ যখন বসিয়েছিলাম সেটাও আল্লাহর নির্দেশে আমি এই গাছ বসিয়েছিলাম, আর এই গাছ কাটতেও আজ এসেছি যে আল্লাহর নির্দেশে, আল্লাহর নির্দেশ ছাড়া আমি কিছু করি না। এই বলে তিনি নূহ আলাইহিস সালাম তাঁর সম্প্রদায়কে অর্থাৎ তাঁর দুশ্মনদেরকে বোঝাতে লাগলো, কিন্তু কোনোভাবে তারা দুশ্মনরা বুঝল না। নূহ আলাইহিস সালাম সেই নৌকা বানানোর পর নৌকা বানাতে যখন একদিন বসেছিল, জিবরিল আমিন এসে হাজির হলো এবং জিবরিল আমিন এসে হাজির হলো এবং নূহ আলাইহিস সালামের সাথে কিছু কথাবার্তা হলো। কারণ দেখলো নূহ আলাইহিস সালামের নিকট জিবরিল আমিন এসে হাজির হয়ে বলল, কি চিন্তা করছো তুমি? হযরত জিবরিল আমিন এসে নূহ আলাইহিস সালামকে বলল যে কিসের চিন্তা? এই কথা বলে চলে গেল। এরপরে প্লাবন হবে, আল্লাহর কাছে আল্লাহ জিবরিল আমিন বলে দিয়ে গেছে যে প্লাবন হবে, সেই প্লাবন থেকে কেউ বাঁচতে পারবে না, ওই নৌকায় যারা উঠবে তারাই একমাত্র বাঁচতে পারবে, এছাড়া অন্য কেউই বাঁচতে পারবে না। বড় প্লাবন হবে এবং কেউ সেখানে বাঁচতে পারবে না, একমাত্র নৌকায় যারা উঠবে তারাই বাঁচতে পারবে। এই সমস্ত কথাবার্তা বলে জিবরিল আমিন চলে গেলেন। কিন্তু কিছু কাঠের কম পড়েছিল, তাই নূহ আলাইহিস সালামও তানার এক ভক্তকে ডেকে সেই কাঠ তুলে দেওয়ার ব্যবস্থা করলো। সেই জমানায় একজন ছিল খুব সৎ ব্যক্তি, যে নূহ আলাইহিস সালামের পানির তলদেশ থেকে কাঠগুলো তুলে দিয়েছিল। তার বিনিময়ে তিনাকে কিছু রুটি দেওয়া হয়েছিল, যে রুটি তিনি জীবনে তানার পেটের যে খিদা, সেই খিদা নিবারণ করেছিল। সে নিবারণ কোনোদিন তার নিবারণ কম হয়নি, কারণ তার নিবারণ হয়েই গেছে যে খাদ্য তিনি খেয়েছিল নূহ আলাইহিস সালামের কাছ থেকে যে রুটিগুলো পেয়েছিল। সেই ব্যক্তি নদী থেকে সেই নূহ আলাইহিস সালামের কিছু কাঠ তুলে দিয়েছিল। সেই কাঠ থেকে নূহ আলাইহিস সালাম নৌকা বানিয়েছিল, পরিপূর্ণ নৌকা। সেই পরিপূর্ণ নৌকা বানিয়েছিল সেই কাঠ তুলে দেওয়ার জন্য, কারণ সেই ব্যক্তি একমাত্র তখন সময় ছিল অত্যন্ত পরিমাণ খেত এবং খাওয়ার তাকে যদি খাওয়া দেওয়া হতো তিনি যে কোনো কাজ করে দিত। তাই নূহ আলাইহিস সালামের ওই নদীতে নেমে সেই কাঠগুলো তুলে দিয়েছিল নূহ আলাইহিস সালামকে, এবং নূহ আলাইহিস সালামও তাকে পেট পূরণ তাকে খাওয়া দিয়েছিল। এবং সেই রুটি, সেই তিনটে রুটি কোনোদিন তার খিদে নিবারণ থেকে কম হয়নি, কারণ সেই তিনটে রুটি খেয়ে সে নিবারণ করেছিল। এবং অবশেষেও দেখল যে নিবারণ করার যে খাদ্য খেয়েছিল সেই খাদ্য খাওয়ার পরেও তার নিবারণ কম, এত পরিমাণ তিনি তৃপ্তি লাভ করেছিল যে তিনি সেই রুটিগুলো নিয়েও ঘরে চলে গিয়েছিল। কারণ নূহ আলাইহিস সালাম যে রুটি দিয়েছিল এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে, এটা হচ্ছে আল্লাহর ভালোবাসার তরফ থেকে, অর্থাৎ আল্লাহ যাকে ভালোবেসে কোনো কিছু দেয় সেটা কোনো দিন ফুরায় না, সেটা কোনো দিন কমে না, বরঞ্চ তৃপ্তি অর্জন করে তিনি খেয়ে তিনি সেই কাজ করেছিলেন। এবং নূহ আলাইহিস সালামকে বলেছিলেন যে এই রুটি, এই কাজ খাওয়া, তুমি আজকে আমার পেট পূরণ খাইয়েছো। সেই ব্যক্তি বলেছিল যে হে নূহ, তুমি আজকের আমার মনের আনন্দ দিয়েছো, আমাকে অত্যন্ত মন ভরে খাইয়েছো, তাই আজ তোমার প্রতি আমি খুশি হলাম এবং পরবর্তী সময়ে যদি তুমি আমার কাজে কোনোভাবে ডাকো, আমাকে এইভাবে খাওয়াবে, আমি তোমার কাজ করে দেব। এটা নূহ আলাইহিস সালামকে তিনি বলে চলে যাওয়ার মনস্থির করলো। এবং এরপরে কি হলো, সেই রুটিগুলো তিনি বার করেও দেখলো যে যে তিনটে রুটি দিয়েছিল সেই তিনটে রুটি তার নিকটে আছে এবং সেই তিনটে রুটি তিনি নিয়ে চলে গেলেন। এবং নূহ আলাইহিস সালাম বললেন যে কোনো দিন এই তিনটে রুটি তোমার অনেক দিন কাজে দেবে, এই কথা বলে তিনি চলে গেলেন। এরপর নূহ আলাইহিস সালাম তার নৌকায় সমস্ত কিছু কাজ সে পরিপূর্ণ হয়ে গেল। এই সময় যখন পরিপূর্ণ হয়ে গেল তিনি চিন্তা ভাবনা করতে লাগলো, আল্লাহ কবে সেই নির্দেশ পাঠাবে যে গজবের নির্দেশ। এই কথা তিনি বারে বারে ভাবতে লাগলেন এবং তানার যে সমস্ত সাথীরা ছিল তাদের সাথেও তিনি শেয়ার করতে লাগলো, সমস্ত জিনিসপত্র গুছাতে লাগলো যে হঠাৎ কবে আল্লাহ না কথা বলে দেয় যে গজব এবারে আসবে। নূহ আলাইহিস সালামের বহুদিন হয়ে গেল নৌকা, কিন্তু নূহ আলাইহিস সালাম একদিন এসে দেখলো যে তাতে সব মানুষ পায়খানা করে দিয়েছে। সকলে গ্রামের মানুষ এসে তারা তাতে বসে পায়খানা করছে, পায়খানায় নৌকা ভরে পরিপূর্ণ হয়ে গেছে, নৌকায় পুরোটা নৌকা পায়খানায় পরিপূর্ণ হয়ে গেল। কিন্তু কেন হলো এই সমস্ত চিন্তায় তিনি খুব চিন্তিত হলো। নূহ আলাইহিস সালামের উম্মতেরা, নূহ আলাইহিস সালামের দুশ্মনেরা নূহ আলাইহিস সালামের সেই বানানো নৌকায় মানে তারা পায়খানা করতে লাগলো, পেশাব করলো। এই সমস্ত পায়খানা পেশাব দেখে নূহ আলাইহিস সালাম অত্যন্ত দুঃখিত হয়েছিল এবং আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল যে হে আল্লাহ, আমি যে নৌকা বানিয়েছিলাম তাতে সবাই পায়খানা করে পেশাব করে তাতে ভর্তি করে দিয়েছে, কি হবে? কিন্তু তাতেও কোনোভাবে তিনি বিচলিত হননি এবং বিচলিত হওয়ার তার কোনো কারণই নাই। কারণ নূহ আলাইহিস সালাম যে নৌকা বানিয়েছিল বহুদিন পড়ে থাকার কারণে সেই নৌকায় পায়খানা সবাই করে চলে যেত। কিন্তু হঠাৎ করে একদিন একটা কানা মানুষ পায়খানা করতে এসে তিনি নৌকায় পড়ে গেছিল এবং তিনি নৌকায় যখন পড়ে গেলেন তখন তিনি উঠে দেখলেন সমস্ত দুনিয়া তিনি দেখতে পাচ্ছেন, সব কিছু তার কাছে দেখা যাচ্ছে। এই সমস্ত খবর তিনি চিন্তা খবর তার গ্রামবাসীদের নিকট বলতে লাগলেন, হে গ্রামবাসী শোনো, আজ নূহ আলাইহিস সালাম যে নৌকা বানিয়েছে, যে নৌকা কী জন্য বানিয়েছে আমরা জানি না, কিন্তু সেই নৌকায় আজ আমি পায়খানা করতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে আমি তাতে পড়ে গিয়ে আমার চোখ ভালো হয়ে গেছে, আমি অন্ধ থেকে সমস্ত কিছু দেখতে পাচ্ছি। কিন্তু সেই ব্যক্তি যখন এইসব কথা গ্রামের মানুষের সাথে বলছে, কেউই বিশ্বাস করতে চাইছিল না যে কেন এমনটি বলছে, তানার কথা কোনোভাবেই বিশ্বাস করতে চাইছিল না তারা। এই কথা শুনে সবাই গিয়ে চেক করলো যে না, কানা মানুষদেরকে ফেলে দিয়ে, কিন্তু সত্যি সত্যি সেই গুয়ের উপরে ফেলে ওষুধের মতো কাজ করছে, সবাই দেখতে পাচ্ছে। এই খবর সমস্ত দেশ বিদেশে ছড়িয়ে পড়তে লাগলো। দেশ বিদেশে যখন ছড়িয়ে পড়তে লাগলো না সত্যি নূহ আলাইহিস সালামের নৌকা যে পায়খানা দেশ বিদেশে যখন ছড়িয়ে পড়লো যে না সেরে যাচ্ছে, তখন সবাই সেখানে আসতে শুরু করলো, জমায়েত করতে লাগলো। হবে একে একে কানারা তার নৌকার ভিতরে গিয়ে সব গায়ে মেখে, চোখে মুখে মেখে তারা ভালো হয়ে যাচ্ছে। যারা কুঁজো তারাও ভালো হয়ে যাচ্ছে, সব একে একে আসতে শুরু করছে। এইভাবে শুরু করতে করতে সবাই দেখছে তার রোগমুক্ত হয়ে যাচ্ছে। অন্যদিকে নূহ আলাইহিস সালামের যে পায়খানা যে করে রেখেছিল সেই সমস্ত পায়খানা সব শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কুঁজোরা, রোগগ্রস্তরা সবাই এসে নূহ আলাইহিস সালামের পায়খানা মেখে সবাই রোগ থেকে মুক্ত হচ্ছে। এই দৃশ্য দেখে পৃথিবীর দেশ বিদেশ থেকে সমস্ত মানুষ সেখানে জড়ো হতে লাগলো। অর্থাৎ আল্লাহ বলেছিল নূহ আলাইহিস সালামকে যে হে নূহ, তোমার চিন্তার কোনো কারণ নাই, এই পায়খানা যারা করেছে তারাই তোমার পরিষ্কার করে দেবে। তাই আজ সমস্ত মানুষ পায়খানা থেকে পরিষ্কার হয়ে গেল। পায়খানা তাদের গায়ে লাগিয়ে ওষুধ হিসাবে কাজ করে। নূহ আলাইহিস সালাম এসে দেখলো যে সমস্ত নৌকা যেন ঝকমক ঝকমক করছে, নৌকা চকচক চকচক করছে। এই করে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলল, হে আল্লাহ, তুমিই শ্রেষ্ঠ মাবুদ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমিই পারো এই কাজ সম্পন্ন করে দিতে। কিন্তু আল্লাহ যে কবে আযাব দিবে এটা নূহ আলাইহিস সালাম বুঝতে পারছে না। যে আল্লাহ বলল, হ্যাঁ প্লাবন হবে, কিন্তু একদিন হবে। হঠাৎ জিবরিল আমিন এসে বলল, হে নূহ, এবার তুমি সাবধান হয়ে যাও, এবার প্লাবন আসার সময় হয়ে গেছে, কিন্তু তোমার সমস্ত যারা তোমাকে মানে, যারা আল্লাহকে মানে, তাদেরকে নিয়ে তুমি নৌকায় উঠে যাবে। বহুত বড় প্লাবন হবে, সেই প্লাবন থেকে কেউ বাঁচতে পারবে না, একমাত্র এই নৌকায় যারা থাকবে তারাই বাঁচতে পারবে, তাই তুমি সাবধান হয়ে যাও। এইভাবে কয়েকদিন চলার পর নূহ আলাইহিস সালাম তাঁর সমস্ত যারা ভক্ত ছিল তাদেরকে খবর দিতে লাগলেন এবং খবর দিয়ে তিনি চিন্তা ভাবনা করলেন তাদেরকে নিয়ে যা গরু ছাগল যা কিছু আছে, যারা তাকে মানে এবং যারা মানে তাদেরকে নিয়ে সেই নৌকার উঠবে এবং প্লাবন আসবে, চলে যাবে। কিন্তু কয়েকদিন যাওয়ার পরেও নূহ আলাইহিস সালাম দাঁড়ে দাঁড়ে গিয়ে খবর দিতে লাগলো, যারা তানাকে ভালোবাসতেন তাদেরকে ছেড়ে তো তিনি যেতে পারবেন না। এইভাবে তিনি খবর দিয়ে সকলকে জানিয়ে দিলেন যে এবার প্লাবন আসবে। কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলে, তানার স্ত্রী কেউই এই প্লাবনের কথা অস্বীকার করলো। হঠাৎ একদিন তানার ছেলেকে বলল যে আমার ছেলে, সবাই তো নৌকায় উঠে আসছে, তুমি উঠে এসো। কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলে কি বলল যে না, আমি এই নৌকায় উঠব না, আমি অত্যন্ত লম্বা, আমাকে কোনো প্লাবনের পানি আমাকে ডোবাতে পারবে না। নূহ আলাইহিস সালাম বারবার বলতে লাগলো তানার ছেলেকে যে তুমি উঠে এসো, তোমার প্লাবনের পানি তোমাকে ডুবিয়ে দিবে। কিন্তু নূহ আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিল যে হে নূহ, তুমি তাকে বলবে না। কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলে বলল, না, আমি কোনোভাবে উঠব না। কিন্তু নূহ আলাইহিস সালাম যখন বারে বারে তাদের ছেলেকে বলতে লাগলো, তখন অবশেষে দেখা গেল শয়তানও সেই নৌকার ভিতরে ঢুকে গেল। কিন্তু নূহ আলাইহিস সালামকে বারবার যখন বলতে লাগলো তার ছেলেকে, আল্লাহর থেকে নির্দেশ আসলো, হে নূহ, তুমি তোমার ছেলেকে কেন বারে বারে বলছো? তিনি তো আল্লাহকে মানে না, তোমাকেও মানে না, অর্থাৎ তুমি তাকে বারবার ডেকো না। বরঞ্চ সে থাকলো এবং বাকি সবাইকে ডেকে নূহ আলাইহিস সালাম নৌকার ভিতরে উঠে যাওয়ার ব্যবস্থা করলো। আল্লাহ তাকে জানিয়ে দিল যে হে নূহ, তোমার যারা মানে তাদেরকে নিয়ে তুমি নৌকায় ওঠো, বাকি কাউকে নিয়ে তোমার নৌকায় ওঠার অধিকার নাই, কারণ তাদেরকে ওঠার কোনো ক্ষমতা নাই। এরপরে প্লাবন শুরু হলো, কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলে কোনোভাবে উঠেনি। সেই নৌকার প্রচুর পরিমাণ প্লাবন আসলো এবং প্লাবন হতে হতে প্রচুর পানি হয়ে গেল, এত পরিমাণ পানি হয়ে গেল, একমাত্র নৌকাটাই টিকে ছিল, সব লয় হয়ে গেল। নৌকায় একমাত্র যারা ছিল তারাই বেঁচে আছে, কিন্তু বাকিরা সবাই পানিতে ডুবে মারা গেল। কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলে অত্যন্ত লম্বা হয়, তিনি একটা পাহাড়ের উপরে ছিলেন। সেই পাহাড়ের উপরে থাকাকালীন পাহাড়ও আস্তে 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 যখন পানি আরও বাড়তে লাগলো, প্লাবনের পানি অনেক বাড়তে লাগলো, তখন নূহ আলাইহিস সালামের ছেলে ডোবার পজিশনে চলে আসলো। যখন নৌকা চলে গেল, নৌকা আস্তে আস্তে চলে গেল, তখন নূহ আলাইহিস সালামের ছেলে তখন সেই পানিতে হাবুডুবু খাওয়ার জন্য সেখানে থাকতে লাগলো। দেখলো প্রচুর পরিমাণ প্লাবন হতে লাগলো, কিন্তু সেই প্লাবনে কি হলো, সমস্ত কিছু লয় হয়ে গেল। নূহ আলাইহিস সালামের ছেলে তবু কোনোভাবে আল্লাহকে স্বীকার করে নেননি, তার স্ত্রীও কোনোভাবে আল্লাহকে স্বীকার করে নেননি, কেউই আল্লাহকে স্বীকার করে নেননি। তাই সকলকে পানিতে ডুবিয়ে মারল আল্লাহ। তাই নূহ আলাইহিস সালাম যে ছেলে যে পাহাড়ের উপরে দাঁড়িয়েছিল, সেই পাহাড়ও আস্তে আস্তে ডুবতে লাগলো এবং নূহ আলাইহিস সালামের ছেলে তখন আল্লাহর কাছে ফরিয়াদ করলো, হে আল্লাহ আমাকে বাঁচিয়ে নাও। কিন্তু তখন আর বাঁচানোর মতো কেউ নাই, বাঁচানোর মতো কেউ নাই। অবশেষে তিনি ডুবে গেলেন এবং পানিতে ভেসে চলে গেলেন। এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। এই বলার মধ্যে কিছু ভুল।